আসসালামু আলাইকুম। Animal health care KB YouTube channel এবং ডেয়ারি খামার পরামর্শক পেজের পক্ষ থেকে দেশে দেশের বাইরে সকল বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা, কোরবানি ঈদ উপলক্ষে যে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে, এর মাঝে দুটি গরুর পায়ের খুর অনেক লম্বা হয়ে গিয়েছে। পায়ের যে নখগুলো আমরা খুর বলি, সেই খুর লম্বা হওয়ার কারণে গরুটি হাঁটতে পারে না সঠিকভাবে, পা খোঁড়ায় অনেক দিন ধরে। খুরের অংশ, সামনের অংশটুকু ফেটে গিয়েছে। সেই খুরটি কিভাবে কাটতে হবে, কিভাবে কাটবো আমি বিস্তারিত দেখাবো। তার আগে এই মেশিনটি আমরা সেট করে নিচ্ছি, গ্রাইন্ডিং মেশিন। এখানে ব্লেড লাগানো হচ্ছে। দেখুন কিভাবে গরুটি মাটিতে শোয়ানো হয়। এটিও একটি পদ্ধতি। যত বড় গরুই হোক বা যত মহিষ বা যত বড় প্রাণী হোক, অ্যানিমেল যদি হয় বা জাবর কাটা প্রাণী, তাহলে এইভাবে দড়ি দিয়ে বা রশি দিয়ে সঠিকভাবে এই পদ্ধতিতে গরুকে বাঁধলে আস্তে ধীরে আলতোভাবে মাটিতে শুয়ে পড়বে। আমি সেটিও, এই টেকনিকটিও আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন কিভাবে গরুটি শোয়াই আর বিস্তারিত দেখুন কিভাবে খুর কাটি। আমি এখন খুর কাটবো, কিভাবে কাটবো এটি বিস্তারিত দেখাবো। দেখতে পাচ্ছেন আমি গ্রাইন্ডিং মেশিন দিয়ে শুরু করছি, দেখতে থাকুন। এই খুর কাটার সময় অনেক সতর্ক থাকতে হবে, কোনোভাবে যেন যে মাসল কোষগুলো বা খুরের ভিতরে যে গোস্তের কোষগুলো যেন না কেটে যায়, কারণ এটি একটি ধাতব পদার্থ বা লোহা জাতীয় ব্লেড। এখানে ধনুষ্টঙ্কারের জীবাণু থাকতে পারে বা অন্যান্য জীবাণু থাকতে পারে। সুতরাং খুবই সাবধানতার সাথে খুর কাটতে হবে, যেন শুধুমাত্র পায়ের খুরটুকুই কাটে, এর বাইরে যেন গোস্তর অংশ যেন না কাটে। তাহলে প্রচুর পরিমাণ ব্লিডিং হবে বা রক্তপাত হবে এবং ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে এবং গরুর প্রচণ্ড ব্যথা অনুভব হবে। তাই এটি সাবধানতার সাথে কাটতে হবে। যারা এক্সপার্ট রয়েছে তাদের দিয়ে কাজ করাতে হবে। আর আরেকটি বিষয়, খুর কাটার পরেও আমরা এটিএস বা টিটানাসের যে ইঞ্জেকশন সেটিও দিয়ে নিব। অবশ্যই অ্যান্টিসেপটিক দিয়ে খুর কাটার পরে ভালোভাবে পরিষ্কার করে নিব, যেন কোনোভাবে ইনফেকশন না হয়। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে গরুর পা থেকে খুর আলাদা করে নিচ্ছি এবং কি গরু কিভাবে শোয়ালাম সেটিও দেখালাম। আর গরুকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না, গরুর যে খুরের যে অংশ, ভিতরের অংশ কাটা যাবে না, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। আর খুর অনেক লম্বা হলে সেই গরু হাঁটতে পারে না, পায়ে ব্যথা হয়, যন্ত্রণা হয়। আর এই অবস্থা হাঁটলে ক্রেতারা বা কোরবানির জন্য কেউ এই গরুটি কিনবে না। তো এখন থেকেই আমরা খামারে এই দুটি গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব এবং খুরগুলো কেটে নিব। আমরা এরপরে এই ভিডিওতে দেখাবো গরুগুলোকে কিভাবে ওজন দিতে হয়। আমরা সরাসরি লাইভ ওয়েট দেখাবো, সরাসরি গরু এই ষাঁড়গুলোকে আমরা খুর কাটার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা দেখাচ্ছি মিটার। এই মিটারে গরু মাপা হয়, ওজন দেওয়া হয়, সঠিক তথ্য দেওয়া যাবে এক একটি গরুর ওজন কত, এটি আমরা ক্রেতাকে বা বলতে পারবো যে প্রতি গরু কোন গরু আর নাম্বার দেওয়া থাকবে, এই গরুগুলোর ওজন কোনটার কি ওজন আমরা সরাসরি বলে বিক্রি করতে পারবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।